বৃষ্টি থাকার কারণে বাংলাদেশ ক্রিকেট টিমের কোনো খেলোয়াড়রে অনুশীলনের মাঠে দেখা গেছে না। যদিও মুষলধারে বৃষ্টি হইতেছে বাইরে, ঘরের ভিতরে ইনডোরের ভিতরে হ্যাঁ অনুশীলনের ব্যবস্থা করা হয়েছে। পাকিস্তানের ফুল টিমরে দেখা গেছে অনুশীলন করতে ইনডোরের ভিতরে, আর বাংলাদেশের পক্ষ থেকে শুধু তাসকিনরে দেখা গেছে। আর বাদ বাকি যারা আছে তারা হোটেলের মধ্যে রুমের মধ্যে আরামে আছে, মাস্তিতে আছে। আমার কথা হইল মুষলধারে বৃষ্টি হইব আর আমরা বুনা খিচুড়ি খাইতে পারতাম না, আমরা খেতা গায়ে দিয়ে আরামে ঘুমাইতে পারতাম না, তা তো হইতে পারে না। বৃষ্টির দিনে বুনা খিচুড়ির কি যে স্বাদ আর খেতা গায়ে দিয়া কি যে একটা মজা, এই বিষয়টা তাসকিনের মাথায় গেছে না, যেই কারণে তাসকিন এই বৃষ্টির দিনেও অনুশীলনের মাঠে গেছে। আর বাদ বাকি যারা বুঝতে পারছে যে বৃষ্টির দিনে খিচুড়ির কী যে স্বাদ, খেতা গায়ে দিয়া ঘুমানোর কী যে স্বাদ, তারা হোটেলের মধ্যে অবস্থান করছে, রুমের মধ্যে অবস্থান করছে। অভিনন্দন তারা, ধন্যবাদ। আর আমরা তো সবাই জানি বাংলাদেশ ক্রিকেট টিম শিক্ষা সফরে গেছে, প্রতি বছরই তারা যায় শিক্ষা সফরে। আল্লাহ দিলে যদি শ্রীলঙ্কার সাথে বিশাল একটা ব্যবধানে একটা বড় ধরনের একটা কটকায়, তারা শ্রীলঙ্কার কাছ থেকে শিক্ষা গ্রহণ করব। আর বাংলাদেশ টিম এইভাবেই একের পর এক শিক্ষা গ্রহণই করতে থাকবো, শিক্ষা গ্রহণই করতে থাকবো। চূড়ান্ত পর্যায়ে যেদিন শিক্ষা গ্রহণ করা শেষ হইব, ওই দিন বাংলাদেশ টিম চিরজীবনের লাগিয়া ক্রিকেট খেলা বাদ দিয়া যার জির অবস্থানে ফিরে যাইব।